রাজ্যে অবৈধ অনুপ্রবেশ কার্যত অব্যাহত রয়েছে। agartala রেল স্টেশনে ফিরে ধরা পড়ল অবৈধ অনুপ্রবেশকারী দুই রোহিঙ্গা নাগরিক, যার মধ্যে একজন মহিলা এবং একজন পুরুষ। শুক্রবার বিকেলে agartala জিআরপি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। ধৃতরা হল আজিদা বেগম এবং রমজান আলী। প্রাথমিক তদন্তে জানা গেছে, বাংলাদেশের কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প ৫ কক্সবাজারে থাকতেন তারা। দুজনেই পালিয়ে আসে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এই রাজ্যে। agartala জিআরপি থানার ওসি তাপস দাস শনিবার সংবাদ মাধ্যমকে জানান, ধৃতদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। তাদের সঙ্গে আর কারা যুক্ত প্রত্যেকের সন্ধানে তদন্ত হচ্ছে। তাদেরকে রিমান্ডের আবেদন জানিয়ে শনিবার তাদের আদালতে তোলা হবে।
রোহিঙ্গা গ্রেপ্তার করা হয়েছে, কোন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা কোন জায়গায় যেতেছিল?
হ্যাঁ, গতকালকে আমরা দুইজন রোহিঙ্গা নাগরিককে গ্রেপ্তার করেছি। অ্যাকচুয়ালি তারা বাংলাদেশের যে রোহিঙ্গা ক্যাম্প আছে, ক্যাম্প নাম্বার 5, ওখান থেকে তারা এসেছে এবং ইলিগালি ভাবে এসেছে বর্ডার ক্রস করে। তো জিজ্ঞাসাবাদে তারা বলে যে তারা কলকাতা যেতে চেয়েছিল আর কি ট্রেনে করে আর কি। তো এই নিয়ে আমরা agartala জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি। তো আজকে আমরা ওনাদের আমাদের agartala লার্নেড কোর্টে পেশ করছি আর কি আজকে।
তাদেরকে কোনো রিমান্ডের আবেদন জানানো হবে নাকি?
হ্যাঁ, তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হচ্ছে।
এবং তাদেরকে তারা যেভাবে এসছে তাদেরকে কে সাহায্য করেছে সেই ব্যাপারে আপনারা কি তদন্ত করেছেন?
এ ব্যাপারে তো তারা এখনো বলছে না, তো আমরা দেখি রিমান্ডে আমরা আনবো, প্রেয়ার করছি, তো কি বেরিয়ে আসে। তো অবশ্যই আমরা তাদের মোবাইলও পেয়েছি, তো এখান থেকেও পারবো, আমরা সিডিআর জন্য পাঠিয়ে দিয়েছি। তো আশা করি এটাতে যারা ইনভলভ আছে অবশ্যই আইনের আওতায় আসবে।
তাদের কাছ থেকে আর কি কি উদ্ধার করা হয়েছে?
তাদের কাছ থেকে এমনি ইন্ডিয়ান কারেন্সি আর তাদের যে স্মার্ট মোবাইল ফোন এগুলি পাওয়া গেছে।
এর মধ্যে বৈধ কোনো কাগজপত্র নেই তাদের?
না, কোনো কাগজপত্র পাওয়া যায়নি।